golpo shonge চায়ের আড্ডায় আমি ইন্দ্রাণী আপনাদের সবাইকে স্বাগত। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আমার গল্পের ঝুলি থেকে আজকে আমি আপনাদের একটি পৌরাণিক কাহিনী শোনাব। গল্পটি শ্রীকৃষ্ণের মহাপ্রয়াণ নিয়ে। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। গল্পটি আমাদের কাছে একদম নতুন, কারণ এই গল্পটির মাধ্যমে আমরা জানতে পারব যে শ্রীকৃষ্ণের মহাপ্রয়াণ কিভাবে হয়েছিল। গল্পটি শুরু করার আগে আপনাদের বলি যে আপনাদের কীরকম লাগলো আমার কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প শ্রীকৃষ্ণের মহাপ্রয়াণ। মর্তলোকে শ্রীকৃষ্ণের লীলা ছিল রহস্যে ভরা, গভীর অর্থবহ এবং মানবজাতির জন্য শিক্ষায় পরিপূর্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধের পর যাদব বংশের অন্তর্দ্বন্দ্ব ও ধ্বংসের মাধ্যমে তার লীলা ধীরে ধীরে সমাপ্তির পথে এগোয়। সময় এসে গিয়েছিল ভগবানকে মর্তধাম ত্যাগ করে স্বধামে প্রত্যাবর্তন করবার। দ্বারকা ধ্বংসের পর একদিন শ্রীকৃষ্ণ প্রভাস ক্ষেত্রে একটি বটগাছের নিচে ধ্যানমগ্ন হয়ে বসেন। সমুদ্রের নীলাভ আলো, বাতাসের নীরবতা আর প্রকৃতির গভীর প্রশান্তির মাঝে তিনি নিজেই যেন তার লীলার শেষ অধ্যায় রচনা করছিলেন। তার একটি পা সামান্য প্রসারিত ছিল, রক্তবর্ণ দীপ্তময়। ঠিক সেই সময় সেখানে উপস্থিত হয় জরা নামক এক ব্যাধের। সে ছিল একজন সাধারণ শিকারী। জীবিকার তাগিদে তাকে বনে বনে ঘুরে বেড়াতে হতো। দূর থেকে সে বটগাছের নিচে ওই রক্তবর্ণ পা দেখে ভুল করে ভেবে নেয় ওটি একটি হরিণের পা। অজ্ঞানতার বশে না বুঝেই, কোনো দুষ্ট ইচ্ছা না ছাড়াই সে তীর নিক্ষেপ করে ফেলেন। তীরটি এসে সোজা বিদ্ধ হয় শ্রীকৃষ্ণের পদতলে।
এই ঘটনাটি আকস্মিক মনে হলেও পুরাণ অনুযায়ী এটাই ছিল বহু পূর্বেই নির্ধারিত। কীরকমভাবে? গল্পটা হচ্ছে এইরকম যে জরাব্যাধ পূর্বজন্ম ছিল বানররাজ বালির একটি অংশ। ত্রেতা যুগে ভগবান বাম গোপনে বালিকে বধ করে করেছিলেন। সেই কর্মের ফল হিসেবেই দ্বাপর যুগে বালি অংশধারী জরাব্যাধের হাত দিয়েই কৃষ্ণের শরীরে তীরবিদ্ধ হয়। এটি ছিল তার কর্মফলের অনিবার্য ধারাবাহিকতা। তীরবিদ্ধ হওয়ায় সঙ্গে সঙ্গে ব্যাধ ছুটে এসে ভয় পেয়ে আর অনুশোচনায় সে কাঁপতে থাকে। সে বুঝতে পারে ভুল করে সে কোনো একজন মহাপুরুষকে আঘাত করে ফেলেছে। কান্নায় ভেঙে পড়ে এবং সে ক্ষমা প্রার্থনা জানায়। কিন্তু শ্রীকৃষ্ণ শান্ত কণ্ঠে তাকে আশ্বস্ত করেন, বলেন, ভয় করো না জরা, তুমি কোনো অপরাধ করনি, যা ঘটেছে তা নিয়তিরই বিধান। এই ঘটনাটার পেছনেও আরও একটি গভীর কারণ ছিল, গান্ধারীর অভিশাপ। কুরুক্ষেত্রের যুদ্ধের পর শত পুত্রহারা গান্ধারী শোকে ক্রোধে কৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন। বলেছিলেন, যেভাবে কৌরব বংশ ধ্বংস হয়েছে ঠিক সেভাবেই যাদব বংশও ধ্বংস হবে এবং কৃষ্ণ নিজে একাকী অপঘাতে মর্তলোক ত্যাগ করবেন। শ্রীকৃষ্ণ সেই অভিশাপ নীরবে গ্রহণ করেছিলেন, কারণ সেটিও ছিল ধর্ম ও নিয়তির একটি অংশ। এইভাবে গান্ধারীর অভিশাপ, পূর্বজন্মের কর্মফল এবং জরা ব্যাধের ভুল সব মিলিয়ে সম্পন্ন হয় ভগবান মর্ত্যলীলার শেষ অধ্যায়। তীরবিদ্ধ হওয়ার পর শ্রীকৃষ্ণ ধীরে ধীরে তার ঐশ্বরিক রূপ প্রকাশ করেন। তার চারপাশে ছড়িয়ে পড়ে অপার্থিব জ্যোতি। দেবতারা আকাশ থেকে পুষ্পবৃষ্টি শুরু করতে থাকেন। সেই মানব দেহ ত্যাগ করে সে সদ্ধামে বৈকুণ্ঠে প্রত্যাবর্তন করেন। এটাই ছিল তার মহাপ্রয়াণ।
শ্রীকৃষ্ণের এই প্রস্থান কোনো সাধারণ মৃত্যু নয়, এটি ছিল একটি গভীর দৈবলীলা, যেখানে কর্ম, অভিশাপ আর করুণা মিলিয়ে মানব জাতিকে শেখানো হলো একটি চিরন্তন সত্যি। ভগবান জন্ম ও মৃত্যু অতিক্রম করেন, কিন্তু তার লীলা চিরকাল মানব হৃদয়ে বেঁচে থাকে।